হে গাইস, কি খবর? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো গাইস আমিও ভালো আছি। তো গাইস আজকে মানে কি হলো, সকালবেলা থেকে অনেক বৃষ্টি গাইস, ঠিক আছে, অনেক বৃষ্টি গাইস, বাইরে আসা যায় না, যে মাত্র মানে বৃষ্টিটা একটু মানে কমলো আর, ঠিক আছে। এই যে দেখুন বাইরের পরিবেশটা গাইস এরকম দেখুন। তো গাইস কি বলবো আর, সারাদিন বৃষ্টি হলো আজ গাইস। মনে হয় বরুণ মামা মানে নিজের কোনো এক্সের বিয়ের পার্টি খেতে এসেছে। তো গাইস এই যে দেখুন আমি রাস্তার দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করছি, রাস্তা তো একদমই খারাপ, কিন্তু গাইস আমরাও কম না, কিন্তু আমাদের তো বাইরে যেতেই হবে। তো ছাতা ছাড়াই আমরা বাইরে চলে আসলাম। এই যে দেখো এখন কিন্তু বৃষ্টি নেই অ্যাকচুয়ালি, ঠিক আছে। তো আর এই যে দেখুন গাছটা একদম মানে বৃষ্টিটা পেয়ে কি সুন্দর একদম লাফিয়ে লাফিয়ে বড় হচ্ছে। আর আমাদের গ্রামের ছেলেপুলেরা গাইস ভালো মতন খাবারই খাইতে পায় না। তো যাই হোক গাইস, এই দেখুন রাস্তাঘাটের অবস্থা এরকম, একদম মানে রাস্তাঘাটে মানে লোকই নেই, কেননা সারাদিন ভরে বৃষ্টি হলো, যার জন্য মানে এখনো কোনো মানে লোক রাস্তায় আসেনি, আর হয়তো আমার আগে এখানে কেউ আসতে পারবেও না, ঠিক আছে। যাই হোক গাইস, এটা হলো সকালবেলার মানে দৃশ্যটা, ঠিক আছে। সকালবেলায় যখন মানে গাইস অনেক বৃষ্টি হচ্ছিল, তো তখন ভাবলাম একটু বাইরে যাই, তো বাইরে গিয়ে দেখি কীরকম বৃষ্টি হচ্ছে, মামা মানে কীরকম খেপেছে আজকে নিজের এক্সের উপরে, ঠিক আছে। তো সেটা দেখার জন্য মানে বাইরে গেলাম, মানে অনেক বৃষ্টি হচ্ছে গাইস, কি বলবো, একেবারে এক ঝিমে যে এক রকমের যে নামতেছে, তো ঠিক আছে, কোনো মানে বন্ধ হওয়ার কোনো মানে নামই নিচ্ছে না। আর এরকম বৃষ্টি পড়া দেখে গাইস কি ঘরে কি বসে থাকা যায় গাইস, নিশ্চয়ই একটু বাইরে আসার একটু মানে ভালো লাগে, এরকম মানে বাইরে আসলে একটু ভালো লাগবে। তো সেই জন্য মানে ভাবছিলাম যে একটু বাইরে যাব, কিন্তু গাইস এই বৃষ্টির মাঝে মানে বাইরে হতে ভালো লাগে না। কিন্তু গাইস কি করবো বলুন, ছেলেপোলাহানের মন তো মানে বাইরে যেতেই হবে। তো আমিও কম নয়, আমিও ঘরের থেকে একটা ছাতা বাইর করে নিলাম। তো ছাতাটা বাইর করে নিয়ে তারপরে গাইস আমরা মানে বাইরে চলে গেলাম, রাস্তার মাঝে যাব, রাস্তার মাঝখানে যাবো, ঠিক আছে। তো এই যে ঘরের একটা মানে দৃশ্য, যে ঘরে আসলাম, মানে বৃষ্টির জন্য মানে বাইরে হইতেই পারছি না, তো যার জন্য মানে যে ঘরে দেখুন ঘরের ভিতরে একদম বাতাস বৃষ্টি সব একদম এসে ঢুকে যাচ্ছে, ঠিক আছে। আর আমিও মানে এখন ঘরে বসে বসে বোরিং হয়ে গেছি, ভালো লাগতেছে না, তো বাইরে যাবো ভাবছি। তো ছাতাটা নিয়ে নিই অ্যাকচুয়ালি, ছাতাটা নিয়ে তারপরে আমরা বাইরে যাব। আর এই যে এখানে দেখুন এখন মানে 10-12টা মান হয়ে এসেছে, ঠিক আছে। তো ছাতা নিয়ে বাইরে চলে আসলাম, আর আমার সাথে এসেছে গোপালদাও আসে, গোপালদাকে নিয়ে আসলাম। আর এই যে দেখুন বাইরের মানে বৃষ্টির জন্য মানে কোনো দিকে যাওয়া যাচ্ছে না, ঠিক আছে। এই গরুগুলো দেখুন কি মানে একেবারে ঘাস খাওয়া বাদ দিয়ে বসে আছে। আর এটা কাকাদের ঘর। আর গাইস আমি অ্যাকচুয়ালি একটু সময়ের জন্য বাইরে গিয়েছিলাম, কিন্তু দেখুন গাইস একটু সময়ের জন্য বাইরে যাওয়ার পরে একদম ভিজে ভিজে ঘরে যাচ্ছে এখন গাইস। এই দেখুন একদম রাস্তাঘাটের অবস্থা একদম শেষ। দেখুন রাস্তা মানে চকের মাঝখানে, ক্ষেতের মাঝখানে দেখুন কতটুক করে জল জমে গেছে বৃষ্টির জন্য, ঠিক আছে। আর ওইদিকে মানে ধান ক্ষেতও আছে, তো ধান ক্ষেতের জন্য অনেকটা ভালো একটা উপকার কাম হয়েছে, ঠিক আছে। তো এই যে দেখুন মানে বৃষ্টির মাঝে আমাদের মানে গ্রামের পরিবেশটা এরকম হয়, ঠিক আছে। যদি ব্লগটা ভালো লাগে একটা লাইক করে দেবেন, আর আমাদের চ্যানেল নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।